বিশ্ব কোন জায়গায় গিয়ে এবার ঠেকছে? শাকাহারি তো দূরের কথা, এবার মাংসাশী, এমনকি মানুষের মাংস খাওয়ার জন্য এবার উত্তাল হয়ে পড়ছে মানুষজন। কেমন খেতে, সত্যিই কি স্বাদ? মানুষের মাংস খেতেই এবার খুন করা হলো এক ব্যক্তিকে, তাও আবার বহির্দেশ নয়, ভারতে এই ঘটনা, তাও আবার বাঙালি আর এক রাজ্য পশ্চিমবঙ্গ। কোচবিহারের দিনহাটায় হাড়হিম করা এই কাণ্ড, এক ব্যক্তিকে খুন করা, তারপর তার মাংস খাবারের উদ্যোগ। নরখাদককে আটক করেছে এবার পুলিশ। কি বলছেন এই বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক, শোনাবো।
সে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি সে ঘটিয়েছে। এবং সবচেয়ে যেটা আশ্চর্য সেটা হচ্ছে এই হত্যাকাণ্ডটি ঘটানোর পেছনে তার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট খুন করার জন্য খুনটি করা হয়েছে। এবং কিছুটা সে অত্যন্ত নেশাগ্রস্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকে এবং নেশার জন্য তাকে বহুবার রিহ্যাবেও পাঠাতে হয়েছিল আগে অতীতে। এবারে পরবর্তীকালে বিভিন্ন সাক্ষীর মাধ্যমে আমরা এটা জানতে পারি যে সে বডিটি নিয়ে আসে এবং নিয়ে আসার বডিটি মানে হত্যা করবার পর সে মৃতদেহটিকে সঙ্গে করে তার বাড়ির পাশে নিয়ে আসে এবং একটি কলতলায় সেই মৃতদেহটিকে পরিষ্কার করে। এবং প্রত্যক্ষদর্শী কিছু ব্যক্তির কথার থেকে জানতে পারি যে তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়া।
আপনারা শুনলেন মহকুমা পুলিশ আধিকারিকের বক্তব্য। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শানি রায়। শানি, এক ব্যক্তিকে খুন করে তার মাংস খাবারের উদ্যোগ, ইতিমধ্যেই এই যুবককে গ্রেফতার করা হয়েছে। এই যুবকটিকে মানসিক ভারসাম্যহীন, কি জানতে পারছো?
এবার দেখো, তোমাকে জানাবো একেবারে অত্যন্ত বিরলতম অপরাধ বলেই কিন্তু ইতিমধ্যেই জলপাইগুড়ি জেলা থেকে শুরু করে কোচবিহার, আলিপুর, অর্থাৎ কার্যত গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু এই ধরনের বিরলতম ঘটনার সাক্ষী এর আগে গোটা রাজ্যবাসী কখনোই ছিল না। মহকুমা পুলিশ আধিকারিক যেমনটা প্রেস মিট করার পরে যেটা একেবারে গোটা এলাকা জুড়ে কিন্তু চাঞ্চল্যকর একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। তোমাকে জানাবো গত দুদিন আগের ঘটনা। পুলিশের কাছে খবর যায় কোনো এক ব্যক্তির মৃতদেহ পড়ে রয়েছে এবং তারপরে সেখানে পৌঁছানোর পরেই কিন্তু পুলিশের রীতিমতো চক্ষু চড়ক গাছ, একেবারে খুবলে খুবলে মাংস খেয়ে নেওয়ার ছবি ধরা পড়েছিল এই মৃতদেহের। যেমনটা এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল, কোচবিহার জেলার অর্থাৎ উত্তরবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা, সেই দিনহাটায় কিন্তু এক ব্যক্তি দীর্ঘদিন ধরে তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন, তিনি দীর্ঘদিন ধরে কিন্তু একটি শ্মশানে বসবাস করতেন এবং সেই ব্যক্তিকেই সফট টার্গেট করেছিল অভিযুক্ত এই যুবক, যিনি যেমনটা এখনো পর্যন্ত পরিবার এবং প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে মানসিক ভারসাম্যহীন তিনি দীর্ঘদিন ধরে এভাবেই ছিলেন এবং যিনি এই ব্যক্তিকে খুন করেছেন, অর্থাৎ যে বিষয়টা ফুটে উঠছে সে জানা যাচ্ছে যে তিনি একেবারে নেশাগ্রস্ত অবস্থায় দীর্ঘদিন ধরে থাকতেন এবং তার নেশার কারণে একাধিকবার তাকে কিন্তু বিভিন্ন হোমে রাখা হয়েছিল এবং পরিবারও তাকে নিয়ে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন সময় অতিষ্ঠ হয়েছিলেন। এবং যেমনটা জানা যায় যে সন্ধ্যার দিকে শ্মশান ঘাটে গিয়ে এই ব্যক্তিকে, মানসিক ভারসাম্য ব্যক্তিকে তিনি প্রথমে খুন করেন এবং তারপরে তার মৃতদেহ নিয়ে গিয়ে রীতিমতো নলকূপে নিয়ে গিয়ে একদম রীতিমতো পরিষ্কার করেন, বাড়িতে ঘরের ভেতরে ঢুকিয়ে সেই ব্যক্তির মাংস খুবলে খুবলে খেয়ে নেন। প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা যেমনটা পুলিশকে ইতিমধ্যেই বয়ান দিয়েছেন যে যদিও নাম প্রকাশ অনিচ্ছুক তারা, যে এই হাড়হিম করা ঘটনা তাদের সামনে হয়েছিল, তারপরেই কিন্তু পুলিশ প্রশাসনের তরফে কিন্তু সেই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং ইতিমধ্যেই জেলা আদালতে তাকে তোলা হয়েছে। পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে এবং এই যে তিন দিনের পুলিশ আদালতের কাছ থেকে রিমান্ডে নিয়ে সেই একেবারে ঘটনাস্থলে নিয়ে গিয়ে সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য যেমন নিচ্ছে, পাশাপাশি গোটা ঘটনা নিয়ে মহকুমা পুলিশ আধিকারিকের এই প্রেস বিবৃতির পরেই কিন্তু গোটা জেলা জুড়ে একেবারে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল। এই দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে এ ধরনের ঘটনা সত্যি একেবারে হাড়হিম করা বলেই কিন্তু প্রত্যেকে মনে করছেন।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই ঘটনা হাড়হিম করার মতো, কারণ নরখাদককে এবার আটক করা হয়েছে। নরখাদক নরমাংস পিপাসু বলেই জানা গেছে। তাকে কোচবিহারের দিনহাটা থেকে গ্রেফতার করা হয়েছে। খুন করে মাংস খাবার উদ্যোগ সে নিয়েছিল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।